গ্রেপ্তার হলো লক্ষী ভান্ডার প্রাপক ময়নার বিজেপির বুথ সভাপতি অশোক দাস সহ আরও তিনজন। খানাকুল দু নম্বর ব্লকের বিডিওর পাসওয়ার্ড লগ ইন হ্যাক করে পেয়েছিল লক্ষী ভান্ডার। ময়নার এক নম্বর গ্রাম পঞ্চায়েত দক্ষিণ হরকুলি গ্রামের বুথ সভাপতি অশোক দাস সহ আরও বারো জন ছেলেদের অ্যাকাউন্টে ঢুকেছিল লক্ষী ভান্ডারের টাকা। তখনই জানা যায় যে দলীয় ময়নার হরকুলি গ্রামের যুবক শ্রীকান্ত দাস তিনি বেসরকারি সংস্থার হয়ে বিভিন্ন ব্লকের ডাটা এন্ট্রির কাজ করতেন। কখনো পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলিতে কাজ করতেন। দু হাজার বাইশ সালের হুগলি জেলার খানাকুল দু নম্বর ব্লকের কাজ করতেন। সে সময় দুয়ারে সরকারের কাজ করার সুবাদে বিডিওর লগ ইন পাসওয়ার্ড তার কাছে ছিল। সেই লগ ইন পাসওয়ার্ড জালিয়াতি করে একের পর এক নিজের বাবা সহ এলাকার যুবক বৃদ্ধাদের লক্ষী ভান্ডার পাইয়ে দিয়েছে। সেই খবর পেয়ে খানাকুল দু নম্বর ব্লকের বিডিও মধুমিতা ঘোষ খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগের ভিত্তিতে ময়না থানা পুলিশের সহযোগিতায় ময়না এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হরকুলি গ্রামে যে এই কাণ্ড ঘটিয়েছিল সেই শ্রীকান্ত দাসের বাড়িতে যান ময়না থানা ও খানাকুল থানার পুলিশ।
কোনো অসুবিধা এসব কিছু
তুলো নি না, তুলো নিকো।
কিছু অসুবিধা হবে না বলুন।
তবে শ্রীকান্ত দাস বাড়িতে ছিলেন না, তাই তাকে গ্রেপ্তার করতে পারা যায়নি।
ওই তো সবাই বলছে কিছু অসুবিধা হবে না, ওই তো এই দেখ।
শ্রীকান্ত দাসের বাবা অর্থাৎ বিজেপি বুথ সভাপতি অশোক দাসকে গ্রেপ্তার করেন এবং তার সাথে গোপাল জানা এবং সনাতন জানা এদেরকেও গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ।
দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি আজকে দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ার যে লড়াই করছে সেটা মানুষ দেখেছে। স্বাভাবিকভাবে বিজেপির মধ্যে যদি কোনো আমাদের নেতৃত্ব যদি এ ধরনের কোনো কাজ করে থাকে, আমরা সেটাকে প্রশ্রয় দিই না। পার্টি কোনোভাবেই এই ধরনের কাজে প্রশ্রয় দেবে না। পাশাপাশি আপনাদের মাধ্যমে আমি বলি, পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে একাধিকবার আমরা দেখেছি আজকে বিডিও থেকে ওসি থেকে কিভাবে বিজেপি নেতৃত্বদের ফাঁসানোর জন্য তারা বহু ধরনের মিথ্যা কেস দিচ্ছে, বহুভাবে জড়ানোর চেষ্টা করছে। তাই এই ব্যাপারটার একটা নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। আমরা দেখছি যে বিডিও অফিস, থানা এগুলো এখন তৃণমূলের একটা পার্টি অফিসে পরিণত হয়েছে। তাই যেভাবে বোমাবাজির পরে আজকে ভগবানপুরে চুয়াল্লিশটা বিজেপির নেতাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা কেসে, আমার মনে হয় ময়নাতেও মিথ্যা কেস দিয়ে আমাদের এই কর্মীকে দমানোর চেষ্টা হতে পারে। আর যদি প্রকৃতপক্ষে সে দোষী হয় তাহলে পূর্ণাঙ্গ তদন্ত করে তার বিরুদ্ধে সাজা হলে আমরা তাতে চাই যে দোষী ব্যক্তি সাজা পাক।
না, ওটা দেখেই বলুক বিজেপি, সকলেই তো নাকি ধোয়া তুলসী পাতা।
আজকে লক্ষ্মী ভান্ডার মহিলাদের জন্য বিজেপির একজন বুথ সভাপতি সে বারো জনের নামে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা সামান্য একটা হয়তো উঠে এসছে সামনে, বিজেপির সকলেই চোর নয়, এরা ডাকাত। এদের কাছে সিবিআই যায় না তো, এদের কাছে ইডি যায় না, এই জন্য এদের ধরা যায় না, এদের কাছে কেউ যায় না। শুধু তৃণমূলের লোকেরাই চোর আর বিজেপি বিরোধী লোকেরাই চোর। আজকে দেখুন এইরকম একটা যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পায়, এটাকে ভিক্ষা বলছিল এই বিজেপি লোকেরা, সেই টাকা বারো জনের নামে পুরুষদের অ্যাকাউন্টে দিনের পর দিন ঢোকাচ্ছে। তাদের বিরুদ্ধে অলরেডি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সারা রাজ্য জুড়ে বিজেপির এরকম প্রচুর মানুষ আছে যারা সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা আত্মসাৎ করছে। যখন সামনে আসছে তখনই মানুষ জানতে পারছে। আমরা মনে করি যে তৃণমূলকে চোর বলে লাভ নেই, ভারতীয় জনতা পার্টির প্রচুর লোক, প্রচুর ডাকাত আছে। আমরা মনে করি যাদের লক্ষ্মী ভান্ডারের টাকা অন্যায়ভাবে একটা অন্যদের অ্যাকাউন্টে ঢোকানো হয়েছিল তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আগামী দিনে এই ধরনের আরও যারা কাজ করছে বিজেপির তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। বিজেপি যখনই বিজেপির বিরুদ্ধে কিছু হবে সেটা ফাঁসানো হবে, আর তৃণমূলের বিরুদ্ধে যেটা হবে বলে শুধু আইন মেনে কাজ চলছে। এনআইএ রাত্রিবেলা চলে আসছে, ওসিকে না বলে চলে যাচ্ছে, যখন কিছু ঘটে যাচ্ছে তখন বললো নিয়ম মেনে চলছে। আর তার আগে ছাব্বিশ তারিখ সেখানে বিজেপির নেতৃত্বরা গিয়ে মানে আমাদের এনআইএর এসপি তার সঙ্গে মিটিং করছে, সেটা আমরা ফুটেজ দিয়েছি, সেটা দেখেছেন। অর্থাৎ যা কিছু বিজেপি বিরোধী সকলেই অসৎ, সকলেই দুর্নীতিগ্রস্ত, সকলেই চোর, আর যারা বিজেপি করে তারা সব সৎ, সব সতী এবং সৎ তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা।